বেশ কিছুদিন আগের ভিডিও দেখে বুঝেই যাচ্ছেন যে কতদিন আগের হতে পারে, কারণ এখন হচ্ছে আমেরিকাতে সামার চলে এসেছে। আর এটা ছিল আমার স্নোতে করা ভিডিও। আসলে এতটা অলস হয়ে গিয়েছি যে ভিডিওগুলো আপলোড দেওয়াই হচ্ছিল না, তাই ভাবলাম এই দাওয়াত ভিডিওটা আমি আপলোড দিয়েই ফেলি। আর আপনারা যেহেতু আমার দাওয়াত ব্লগ অনেক বেশি লাইক করেন, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। এটা ছিল অনেক স্নোতে একটা ভিডিও। অনেক স্নোর ভিতরেও আমি দাওয়াত খেতে চলে গিয়েছিলাম আমার সিলেটিয়াপুর বাসায়, যার ভিডিও আমি অলরেডি আগেও শেয়ার করেছি, হয়তো দেখে থাকবেন, অনেকেই আপনারা চিনে থাকবেন সিলেটি আপুকে। যাই হোক, তার হাতের মজার খাবার খেতে হলেও একবার হলেও তার বাসায় আমার যেতেই হবে, যত ঠান্ডা থাকুক আর যত স্নোই পড়ুক। যেই হোক, এই যে চলে এসেছি তার বাসার ফ্রন্ট সাইডটা সত্যি অনেক সুন্দর। এটা নিয়ে আমি আর কিছু বলবো না, কারণ আমার অনেক ভালো লাগে তার বাসার চারপাশটা। যাই হোক, আসতে আসতেই দেখি হচ্ছে আপু আমার জন্য নাস্তা রেডি করেছিল। আপু আর আমি ওই দিন রাত তিনটা বাজে কাজ শেষে বাসায় ফিরেছি। আবার আপু সকালবেলা ঘুম থেকে উঠে আমার জন্য এত কিছু আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ, আমেরিকাতেও আসলে মানুষ এভাবেও ভালোবাসে, এভাবেও কেয়ার করে। সকালের নাস্তায় যদি পছন্দের গরু মাংস ভুনা আর যদি পরোটা থাকে তাহলে তো আর কথাই নাই। তো সেটাই আপু আমার জন্য করেছিল, আমার পছন্দের সব খাবার। তো এখানে আমি খুব মজা করে খাচ্ছিলাম আর বাংলাদেশের কথা মনে পড়ে গিয়েছিল। কিছুই করার নেই, শুধু মিস করেই যাব। তো নাস্তা করার পরে হচ্ছে আপুর বেডরুমে এসে আমরা একটু ফান করতেছিলাম। সেগুলো আর আমি ভিডিওতে দেখাবো না, কারণ কিছু পার্সোনাল মোমেন্ট আসলে সবসময় শেয়ার করা যায় না আর উচিতও না। তারপরে আর কি টুকটাক একটু রেডি হয়ে নিলাম। এত সুন্দর স্নো ছিল এদিন যে না বের হয়ে আর পারলাম না। তারপরে বললাম যে চলেন আমরা বাইরে যাব, বাইরে গিয়ে কিছু পিকচার আর ভিডিও নেব। তো যেই কথা সেই কাজ। আর এই দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর করে ওরা ডেকোরেট করেছিল, কারণ আমেরিকাতে ফরেনাররা কিন্তু আসলেই খুব শৌখিন, আমাদের মতো না। ওরা এক একটা সিজনে এক একটা এক এক রকম হচ্ছে বাড়িঘর সাজিয়ে থাকে। তো এখানে হচ্ছে সে আমাকে খুব সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। আসলেই ওই দিন আমার খুব ভালো লেগেছিল। আর এই মিররের সামনে আমি যখনই আসবো এই বাসাতে আমাকে ভিডিও করতেই হবে। আসলে কি জানেন, কিছু মানুষের সৌন্দর্যবোধ, রুচিবোধ ফুটে ওঠে তার হোম ডেকরের উপর, কারণ সবাই কিন্তু চাইলেই তার বাসাটা নিজের মতো করে সাজাতে পারে না। এটার জন্য দরকার ভালো রুচির, ভালো চয়েজের। আমার আপু কিন্তু তার ফ্রন্ট সাইডটা খুব সুন্দর করেই সাজিয়েছে, যাতে মানুষের ফ্রন্ট সাইডে ঢুকলেই মন ভালো হয়ে যায়। আর আমারও তাই হয়, কারণ বাসার ফ্রন্ট সাইড, ইনসাইড দুটোই খুব সুন্দর করে সাজানো ছিল। আর এই দিকে দুপুরের লাঞ্চে আমার আপু রেখেছিল আমার পছন্দের সব খাবার, যেমন গরুর মাংস, চিংড়ি মাছ, মুরগির মাংস। আসলে এগুলো আমি অনেক বেশি মিস করি, কারণ ম্যাক্সিমাম টাইম আমার বাইরে খাওয়া পড়ে। এখানে আমি খুব মজা করে খাচ্ছিলাম আর আপুর সাথে গল্প করতেছিলাম। তার খাবারের প্রশংসা আমি সবসময়ই করি। খাওয়া দাওয়া শেষে না খুব টায়ার্ড লাগতেছিল, আর বাইরের ওয়েদারও ওই দিন অনেক সুন্দর ছিল।
এত স্নো ছিল, এত ঠান্ডা ছিল, মন চেয়েছিল খাওয়া দাওয়া শেষ করে নিশ্চিন্তে একটু ঘুমাই, কিন্তু ওই দিন আমার জব ছিল, তারও জব ছিল, আমাদের দুজনেরই জব ছিল। বিকালে ঘুমিয়ে পড়লে আর উঠতে পারতাম না, যেহেতু আমরা ওভারনাইট করেছিলাম। তো সারাদিনই এরকম করতে করতে আমাদের কাজের সময় হয়ে যায়। এখন দুজনেই হচ্ছে রেডি হয়ে বের হয়ে যাব। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। I hope আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ব্লগে সুন্দর মুহূর্তের সাথে। তো ততদিন ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।